রূপবান, তোমার জামাই মধ্যে আজ চল্লিশ দিন নয়, এর মধ্যে তুমি নাতির লগে অবৈধ সম্পর্ক করে রাখো। ছি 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 ছি।
মেম্বার চাচা, রূপবানের কোনো দোষ নাই,
তবে তবে হাত দোষ,
দোষ আর কারণ আই রূপবানের লাই দিওয়ান হয়ে গই।
কিন্তু রূপবান যে তোর নানি, এই কি আর তোর আছে?
ভালোবাসা, জাত, ধর্ম, বয়সকাল কিছু নচাই।
ওবা রূপবান, এই ব্যাপারে তোমার মতামত কি?
ও চুপ নথাকি মেম্বার সাহেবের হাতের উত্তর দন।
আমি যুবতী মাইয়া, স্বামী ছাড়া একা জীবন কেমনে কাটামু? মেম্বার সাহেব, আমি আমি রহিম বক্সের কাছে বিয়া হইতে চাই।
ঠিক আছে, আগামী বৃহস্পতিবারে তোমার আর বিয়ের দিন তারিখ ঠিক করলাম। কদম আলী, চল তাহলে।
রূপবান,
রহিম বক্স, যত তাড়াতাড়ি পারো তুই শহর থেকে ফিরে আইবা।
আরে বিয়ের বাজার সাজার করি যত তাড়াতাড়ি পারি আই ফিরিয়ে আসুম, বুঝছো না? তাহলে আই এখন যাই।
যা। এই এই উঠ উঠ কইতাছি। কে রে তুই?
মুই গোলাপ জাম।
এখানে কি লেগাইছস?
এন তরকা হইতাম।
আমারে না কইয়া কারে কবি?
ইয়া আগে হাসাই তার বেড়ার নাম কি?
এই সেরি, মুখে লাগাম দে,
ইয়া এত মাতামাতি নগরী মোরে সারগা হাতি দে মো হাইলে তো বোকা।
তোরে আমি এক ফোঁটা পানিও দিব না।
আমা আমা তুই মোর লগ সাকা দাহার
বাড়ি থেকে বাইরে কইতাছি।
এটা কিন হস্ত করে দাই এসি দি মুই তোর হাতা দাই যাইতাম। আগে হ তুই হার বেড়ি।
তোর তোর লাঙ্গর নাম কি?
কি কি কইলি অসভ্য? আজ তোরে আমি খাড়া, আমি মেম্বারে ডাইকা লই আহি।
তুই যারে ডাকিবি ডাক গই, মই আসম মই নজম। মারে মা, মুর তো বুক লাগে, মুর তো কিছু হা পড়িব, হাইলে তো বুকা মানে মুই আগে সারগা হাইলে তারা নান্দা দে হটে বাজি ইয়া ওই সাওয়া ইন্দি নান্দা দে, মুই সারগা হাইলে।
আহেন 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 মেম্বার সাহেব, দেখেন আমার নাকি আমার খাবার খাইতেছে, কত বড় সাহস।
ওবা ওবা মাইয়া, তুমি কত নাইছো রে?
মগজ জুলুমত তো বাঁচি পারলাই মই তারার মূল্যকত বারমাত তো দায় এসে দে। মই রোহিঙ্গা জেরগান গোলাপ জান।
তো তুমি এতদিন হোডা আসিলে?
মুই এতদিন আসলাম দে রোহিঙ্গা ক্যাম্পত।
আচ্ছা, এই বাড়ির মধ্যে তুমি কিনলে এসো?
ইয়েন রহিম বাসা হকে না।
রহিম বক্স তোরে চিনে না?
আমা এনকে হতাইয়া মোরে চিনি কি নচিনে রহিম বাসা হকে না।
এ রোহিঙ্গা, রহিম বক্সের নাম মুখে নিবি না কইতাছি।
অমামু ইতি আঙ্গরিকা উতরার ইতি হার বেড়ি।
ইতে ইতে রহিমর নানি।
কত বড় অসভ্য, বাইরে আমার বাড়ি থেকে বাইরে।
আহা, এত উত্তেজিত কি হন? আস্তে ধীরে করো না।
আমামু রহিম বাসা নোয়া পর্যন্ত মুই আর তো নযাই, মোরলো বেশি জবরদস্তি করলে মুই বিষাই ফারান দিয়ম।
ও না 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 না, এমন করিস আবার এই করলে আরেক বিপদ পড়লাম। যা অরূপবান, এই রহিম বক্স নোয়াইন পর্যন্ত এই গোলাপজাম এই বাড়ির মধ্যে তাইব। হ্যাঁ, এখন যাই কেন?
ইয়া তোর বেড়া মধ্যে দাই যে চাল্লিশ দিন ন যা, তুই আঙ্গরি হাজার কে?
এই কথা কি তোর কোন লাগবো?
তোর তো আশা দেই হাতে জলের তো হ্যাঁ নে ফুসার লাগবে।
বেশি ফটাং ফটাং না করে পুকুর থেকে পানি নিয়ে যা, যা কইতাছি।
ও বুক রে বুক, হ্যাঁ কেন বেড়ি বেড়া মধ্যে দে চকুত এক ফোঁটা পানি নাই। হুম।
রহিম বক্সের পাওনের লাগিয়া আমার সকল সময় সাইজা গুজ্জা পাঁচ কন্যা হইয়া থাকুন লাগবো।
আমার মইয়া একা হতা হইতাম রহিম বাস শরৎ কে লেগাই দে।
রহিম বক্সি তোর বিয়ের বাস হাজার করতে গিয়ে।
আমা এনকে হতাইয়া মল্ল দলা নয় কেন গেল?
ও মা, তোর লগে দেখা করতো।
মই এতার বেড়ি বেলাই ক্যাম্পত দাদা আসছি দেন না।
আরে রহিম বক্স তো রূপবানের বিয়ে করতে।
ওমা এনকে হতাইয়া নানার বেড়িরে নাতিয়ে কেন হাঙ্গা করিব?
আরে সামনে বৃহস্পতিবারে রহিম বক্স লাগে রূপবানের বিয়ে, তুই যে খবর লগে।
আচ্ছা রূপবান, তোর খবর কি?
খবর ভালা বৈদ্য বাবা, আপনার তাবিজের গুণে আমি রহিম বক্সরে পটায়া ফেলাইছি।
হুদা পটাইয়া বসে থাকলে হইব না, তাবিজের গুণাগুণ থাকতে থাকতেই তার বিয়া কইরা নিতে হইব।
সামনের বৃহস্পতিবার আমগো বিয়া।
মনে রাখিস, তোর হাতে সময় আছে আর মাত্র সাত দিন।
এই রূপানি,
আচ্ছা আমি আমি এখন যাই।
এই তুই কেন রহিম বাসারে আঙ্গা করতিস?
এই এটা কি তোরে কল লাগবো?
হওয়া পড়িব, হামাক্কা হওয়া পড়িব।
তাইলে হুন্ডা রাখ, সামনের বৃহস্পতিবার রহিম বক্সের লাগে আমার বিয়া।
অতিনর অতিন হরে আর হ্যাঁ জুড়ার মিদি ফুল দিয়ে রে, ওট পালিশ টোট পালিশ দিয়ে রে, বেড়ার গলা হচ্ছে, বেড়ার গলা ঝুলতে সাথ দে না।
অসভ্য, বাইরে আমার বাড়ি থেকে বাইরে কইলাম।
হ্যাঁ তোর হতা তোর হতা এত মই যাইতাম বা। হ্যাঁ আর মোর ফরান থাকতে মই তোরে রহিম বাসর হাসা আঙ্গা বইতাম দিতাম মা দিতাম মা দিতাম মা।
ওমা, এটা আবার কি হচ্ছে?
মেম্বার সাহেব দেখেন, এই রোহিঙ্গার ঘরে রোহিঙ্গা নাকি আমাকে বিয়ে হইতে দিব না।
হ্যাঁ কেলা দিয়ম কেলা দিয়ম। হ্যাঁ তোর বেটারে হাইয়া মোর ঘর পিছতে লাগগস, মোর ঘরে লাইরা হারাহারি দিয়স, মই না দিয়ম।
রহিম বক্স, এই গোলাপ জামিন কি হদ?
মেম্বার সাহেব, রহিমের লাগে হের কোনো সম্পর্ক নাই, হে মিথ্যা কথা কইতাছে।
এ ডঙ্কাই দনে বেড়ি তার ঘর তার ঘর মধ্যে তাই যে চল্লিশ দিন না যা তুই মোর ঘরে লাইরা হারাহারি দিয়স। আমামু মই বালির মধ্যে এল্লে বজ্জাত বেড়ি আর ন দেহি।
কি কইলা হারামজাদি? আজ তোরে আমি, হ্যাঁ এই, কি কইলি? কি কইলি তুই?
আরে আবার তোরা কে হজ্জা কর? এই আরে ও মুখ মুখ মুখ, এই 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 তো ফরে গিয়ে ফরে গিয়ে ফরে গিয়ে ফরে গিয়ে ফরে গিয়ে, ওরে রহিম বক্স ফরে গিয়ে গো, ফরে গিয়ে। এক এক তা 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 রিয়া কর, ওটাই কে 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 আহারে কা সারা সসরা কর, রিয়া কর, হ্যাঁ আটটা দিন রিয়া কর। আহারে তোরা তোরা যন্ত্রণা তো একবারে মানে। হ্যাঁ ঠিক আছে দিয়া, তোরা একটা হাম কর, তোরা সেবা শুশ্রূষা করি রহিম বক্সারে ভালো কর। আর ওটা কে কে আয় এখন যাই গই, ওটা চল। ওরা এই রাইতে বিয়ে কোনো অসুবিধা হইলে আর খবর দিস.
আচ্ছা মামু।
চল।
অহদা মই তোরে হইদি তুই রহিম বাচ্চারে ফানা দে, নইলে মুই ফরান দি ফালাইম দি ফালাইম।
বাবা, তুমি রহিম বক্সের ভালো করে দাও, ভালো করে দাও।
অহদা মোর মাথার যেটা চুল আছে একটা আয়াত দে তুই রহিম বাচ্চারে। রহিম বাচ্চা মই তল্লাই বলি ইষ্টু কুটুম সারি ক্যাম্পত তো দায় এসে দেন না, তোর কিছু হয়ে গেল মুই সার হার হয়ে যাই।
রহিম বক্স, আমি তোমার লেগে বাবার দরবারে সিন্নি মানত করছি। রহিম বক্স, তুমি আমার লগে ঘরে আইও।
ওই তাল্লা হাড়ি যাত দে মোল্লা যাইবো দে।
এই তোলাই কিলে যাবো? আইও।
না মোল্লা যাইবো দে।
কিলে তোর সাথে যাইবো? হ্যাঁ, আগামী বৃহস্পতিবার আমাকে বিয়া, সুতরাং রহিম বক্স আমার লগে ঘরে যাবো। আইও।
মই এটা ডাগর মানুষ, এটা মোল্লা যাইবো দে।
এই সর। আসি।
ও দিনের অতি আজ্জা মই তোরে মারি মই ফারাম দিলাম।
এই খারাপ এ দুই মাই হওয়ার কারণে আই ওই থেকে মরিয়া না যাই পারলাম।
রহিম বাচ্চা তুই কই দে, তুই তলাই আই দে।
খোদা বড় টোনা শক্ত, কহে সর্বজনে জুম্মান ভূতের কেরামতি তাবিজের গুণে রূপবানেতে আসক্ত করো রহিম বক্সরে। খোদা বড় টোনা শক্ত, কহে সর্বজনে জুম্মান ভূতের কেরামতি তাবিজের গুণে রূপবানেতে আসক্ত করো রহিম বক্সরে। খোদা টোনা শক্ত কহে সর্বজনে জুম্মান বৈদ্যের কেরামতি তাবিজের গুণে রূপবানেতে আসক্ত করো রহিম বক্সরে। খোদা বড় টোনা শক্ত কহে সর্বজনে জুম্মান বৈদ্যের কেরামতি তাবিজের গুণে।
ও বুক রে বুক, ও বুক, তুই তো রহিম বাসরে তাবিজ না করত দেখ দি।
কই না তো, চুপ।
তুই মোল্লা চালাকি ন করিস, মুই ব্যাককিন দেখি।
এই চুপ, চুপ কর।
এই তুই মরে দক ন দিস, মই রোহিঙ্গা জি, মই ব্যাককিন দেখি।
এই রোহিঙ্গা বেশি বাড়াবাড়ি করিস না কেন?
হ্যাঁ মই একটা চাইলে মামা লাগাই দিম তুই হারা।
এই খাড়া খাড়া, এই গোলাপজান খাড়া খাড়া কইতাছি, আরে খাড়া খাড়া কইতাছি, আরে কথা হইন না জানা।
কি ব্যাপার রূপবান, তুই লেগরি শিক্ষা দিতে লাগবো?
না না, আজ বাদে কাল বিয়া তো, তাই একটু গলা ছেড়ে গান গাইতেছিলাম আর কি।
আই ঘুম পাতাইলে মনে করছি তুই সিলাইতে লাগবো।
আসলে আমার গলাটা একটু বেশি তো, তাই তোমার কাছে ওই চিৎকার চেঁচামেচির মতো লাগতেছিল। আচ্ছা চলো ভিতরে চলো, আমার লগে চলো। গোলাপজান, তুই যতই চেষ্টা করস রহিম বক্সের আমার কাছ থেকে নিয়ে যেতে পারবি না, কারণ আমার কাছে আছে জুম্মান মধ্যে কেরামতি তাবিজ।
মামু মামু
কিরে রূপবান, গোলাপ জামে হদ দে, তুই বলে রহিম বৎসর বলে কি বলে তাবিজ দোয়া করে কেন কেন কর?
তবা তবা মেম্বার সাহেব, সব মিছা কথা।
মামু মুই নিজের চোখে দেখি রহিম বাসরে তাবিজ গতে।
হ্যাঁ রোহিঙ্গা, একদম চুপ থাক কইলাম।
মেম্বার চাচা অনেক দুল্লা দিয়ে আরো বাড়ি
রহিম বক্স, এই রোহিঙ্গা আমার বিরুদ্ধে কি সব মিছা কথা কইয়া মেম্বার সাহেব রাতে রাতে ডাইকে লই আইছে।
রহিম বক্স, তুই এই মাইয়া ফুয়া দুনুয়ার মধ্যে হারে বিয়া করবি আর এই মুহূর্তে সিদ্ধান্ত দেওয়া পড়িব।
মেম্বার সাহেব শহরের থেকে দেখেন বাজার করে নিয়ে আসছে রহিম আমার বিয়া করানোর লাগিয়া।
আরে বেড়া বলাই নাতিন, মুই এত ডাগর মানুষ, মোরে ফেলাই তোরে কি লাঙ্গা করে দে।
ওর মাথা খারাপ হয়েছে তো তোর বিয়া করবো।
তোরা চুপ কর, চুপ কর।
গিয়া রহিম বক্স, এই মালাইয়ান তুই এখনই ফরাইয়ার আর সিদ্ধান্ত দিবি তুই হারে বিয়া করবি। ধর।
ও গো মোর রহিম বক্স, এই মালাটা তুমি আমার গলায় পরাইয়া দাও।
রহিম বস, তুই মোরে হলি দিন না, মোরে তোর বেড়ি বানাবি, এই ওয়াদা পূরণ কর।
মেম্বার চাচা, এই রূপবানাই আর স্ত্রী হইব।
রহিম বাস, তুই নবুঝ দে, তুই তারে মন প্রাণে তাবিজ দি ফান্দত ফেলাই দে।
মেম্বার সাহেব এই পাগলটার আমার বাড়ি থেকে বাইর করেন তো। রহিম চলো, তুমি আমার লাগে ঘরে যাইবা, চলো চলো রহিম ঘরে চলো।
ও মামা, তোর মোবাইল কেনা দিবি নি? মুই ক্যাম্পাসে কেনা ফোন দিতাম।
ধর।
হ্যালো অদ, মুই গোলাপ জাম হয় দি সিটাং তো অয় অয় এক দল হয় অদ রহিম বাস এখন মোরে নসিনের অ অ অদ ওই ইতে নানা হাঙ্গা করছে দে রূপবানি ইতে এতি মোর রহিম বাসরে ইতে একা করে ফেলাইয়ে ওই মন ফুরানি তাবিজ দি ইতে মোরে গত্ত বার করে দিয়ে ময়রা হাঙ্গা নকরিব, ইতে এতে হাঙ্গা করিব। অদ ওই মন্টুর পরীক্ষা বদ্ধ আছে আর ক্যাম্পত এ অদ এতারা হবি দি হালিয়া কামাক্কা সিটাং দায়ে বেলাই অবদা এন্ড কিজু আই তোর হাঙ্গা করতে না দিও অবদা আর জঙ্গরিক বেজ্জত গেছে আই নাসাই গো তো হালিয়া কামাক্কা দে হবি এ দো আচ্ছা লাগিল। ও মামু, তুই মোর বড় দুই দিন তোর বাড়িত মোরে আশ্রয় দিবি না?
ঠিক আছে বাপ যাতে ডাকিস আর এটা সদিন হবে চল।
আর আমি গাটিয়া লই আয়।
মেম্বার সাহেব, কাজী সাহেব তো নাই পৌঁছাইলো না।
আরে কাজী সাহেব ঠিক সময় মতো আয় পৌঁছিব।
শুভ কামে তো দেরি করতে নাই, তাই কইছিলাম কি কাউরে পাঠাইয়া যদি কাজী সাহেবের যদি ডাইকানন যাইতো।
ঠিক আছে আয় ফাটাই গিয়া ওটা হদম আলী যাইয়ারে কাজী সাহেব আইয়ের কিনে একখানা গাঁডা রাখার যাইছা তো।
আচ্ছা আচ্ছা
আইজ নয় দে। ও বাজি রে ফুরিকদ ফুরিকদ তুই আসুত না
আও তোর বদ্দার মুখ তুই দুঃখুনি মুনয় ফারিম। আচ্ছা তোর ঘটনা কি মোর কুলে হ।
মই তোরে যাতে যাতে হইম, তুই আগে মোল্লা হারাস।
আচ্ছা চল।
মেম্বার সাহেব, কাজী আইতে যখন দেরি করতেছে, মানে কইছিলাম কি আপনি না হয় আমগো বিয়েটা পড়াইয়া দেন।
আহা এত অস্থির কিয়া হইতে লাগল নদহর না কাজী আইয়ের কিনে আয় কদম আলীর ফাটাই দিয়ে নয় না সহনল্লাই।
রূপবান এত অস্থির কে হইতে লাগবো? মেম্বার চাচা হদমালিরে পাঠাই দেন না, হাজি সাহেব আইবেল আই না সাইবেল লাই।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব
কদম আলী ও খাজির দেখা পাইস না?
হাজির দেখানো হয় মেম্বার সাহেব, তবে পুলিশের দেখা পাই দি।
ফুলি
দারোগা সাহেব, দারোগা সাহেব, আয় আয় হেদিনে এই রূপবানের হতা মতো রূপবানের জামাইরে হত্যা করছিলাম।
মিছা কথা, সব মিছা কথা কইতাছে।
এই দিনের রাত তুই তোর জামাইরে হত্যা করে বেলা বলি আর রাতে বলি দা তুলি নদিলি।
আমি না, আমি না, এই রাতে এই বদর নেই আমার জামাইরে হত্যা করছে।
রূপবান, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে।
দারোগা সাহেব, আমার কোনো দোষ নেই। এই রাতে এই বদর না, এই বদর নেই আমার জামাইরে হত্যা করছে।
আসল দোষীকে সেটা আদালতে প্রমাণ হবে। হামজা, ওকে গ্রেফতার করো।
আমি তো নিরপরাধ, আমি তো
রূপবান, আর ফাঁসি জুলাই তুই রহিম বক্সের বিয়ে করতে চালি, মাগার তোর হে হাইস আর ন মিটিলু।
যা বলবেন থানা বলবেন।
আসেন, নিয়ে আসেন,
আসেন।
চাচা, হে বদন্যার মুখে দেখেন কিও নিলাম না।
তাহলে ঘটনা আনুন। কি ব্যাপার? হেদুর লাতিয়া বদন্য রক্তাক্ত দালইয়ার দৌড়া দৌড়ি কিয়া করে? ওবা, গাড়িয়ত কারো, গাড়িয়ত কারো, গাড়িয়ত কারো। কি ব্যাপার? মাইয়া হুয়া মারছ হাঁদা হাঁদে কিয়া উনির ভাঙলা? হ্যাঁ, এই দিন রাতিয়া বিয়া বাড়ির তোন দাওয়াত খাইয়ারে আই আইয়নের ফতর মধ্যে বদন্যারে দাহাতত দেখি আই পুলিশের খবর দিলাম। পুলিশ আইয়ারে ইতারে গ্রেপ্তার করল। আই পুলিশের হাতত বদন্যার তুলি দিলাম। কিন্তু আজিয়া আই জানি তাইলাম যে তোর নানারে হত্যার মধ্যে এই রূপবান জড়িত আছে।
C C C C C C, high হান নানার হত্যাকারী রে বিয়ে করতাম সালাম দে। C C C C C C C C, উফ, আর মতো খুললা করে।
এ এ হতমানি হতমানি দর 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 কেন কেন বুয়া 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 আত্মা দিকে রিয়া কর, এখানে বাতাস কর, বাতাস কর, বাতাস কর।
রব্বানি, তুই তোর বেড়ারে মারিয়ে রে তুই মোর বেড়া লইয়ে হারাহারি দিয়স, ইয়েন আল্লাহ ন সয় দে, এতলাই তুই দুঃখ তো হস্তক ফজস।
গোলাপজাম, ইবা ইবা মন ফুরানি তাবিজ।
চলেন।
বজ্জাত মাই ফাতুন। মামা, আর পরীক্ষা লই এসি।
গোলাপজাম হেডে মন নাকত মন ফুরানি তাবিজর ঘ্রাণ হচ্ছে।
ওদো ওদো তোর কেরামতি তুই মোর মামুরে দেখাই দাইয়া।
রহিম বাক্সরে যেই মন ফুরানি তাবিজ গজেল, মুরে হেই তাবিজের সন্ধান দে, মুরে হেই তাবিজের সন্ধান দে। হুম ফুং সুং গাছত বাসত আকাশে পাতালে জেলে লুকাইছত মন ফুরানি তাবিজের মুরে খবর দে। হুম ফুং সুং কিং ফিং সিং কাসেং ফাসেং চেং। হেই এইয়ত এইয়ত মন ফুরানি তাবিজ আছে। হেই রহিম বাক্স, যা তোর গরত হিতানের বালিশ যেগুলো আছে সেগুন মোর হাসানি হাজির কর। যা
এই যা, এই তুই যা, তুই যা, যাই আমি তো বালি লিয়া, বালি লিয়া,
যা
যা।
কাসেং ফাসেং চেং। হেই
ওদো বালিশ নে।
চেং ফিং চেং দে মোরা বালিশ দে। ফুং ফিং ফিং খসেং ফসেং চেং খেং ফেং চেং। হেই
মামু সাইয়া।
মন ফুরানি তাবিজ, মন ফুরানি তাবিজ,
ইবা কি
মন ফুরানি তাবিজ।
তুই তাবিজিরা হতো?
আকাশে যা, পাতালে যা, জিয়ানে যা, মোরে তালাশ দে।
ওদো আর আসেনি সাইয়া।
রহিম বাক্স মোর কাছে আয়, আয়।
যা যা যা।
এই উৎখারা উং বং সুং ফুং সুং তুং কিং ফিং সিং কেসেং ফসেং চেং চেং। আকাশে যা, পাতালে যা, পূর্বে যা, দক্ষিণে যা, জিক্কের বলা হিক্কে যা, রহিম বাক্সের সারি যা, যা যা যা।
ওদো।
যা, তোরে যে মন ফুরানির তাবিজ করছেন মুই ফুরিকা হেই তাবিজের গুণ বিনাশ করে দিলাম। যা, তোর হন ডর নাই, তোর হন ডর নাই। যা যা যা। আঙ্কাই তুঙ্কুর হংকইলাম, জিঙ্কিয়ান হংকইলাম, আঙ্কাই ইঙ্কিয়ান গঙ্গুজম। তুই সিঙ্কিতে না করিস তুঙ্কুতে জিঙ্কিয়ান কাছে তুঙ্কুরে দে মংখন ফোন করে নি তাঙ্কা পিস গঙ্গুজিল মুংকই ফোন করিকা হেই তাঙ্কা পিসের গুণ একদম সেন্সাস গঙ্গুরি দিনকি। জাগা তোর দঙ্কন নাঙ্কাই নাঙ্কাই দঙ্কন নাঙ্কাই। যা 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 যা।
চাচা গোলাপজান হড়ে।
হ্যাঁ, গোলাপজান, ওমা গোলাপজান হন্ডে গেল কই? রহিম বক্স, তুই যাই এখানে গোলাপজান হন্ডে গিয়ে চা তো।
আচ্ছা তাহলে আয় যাই চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গোলাপজান, গোলাপজান, তুই আরে ফেলি না যাইও।
মই নতাইপাম, মই যাইম বই রোহিঙ্গা ক্যাম্পত।
না না, তুই আর সারি যাইতাম না।
নজম কি তই তো মরে বুলি ওই রূপবানিলা ফেস খাইয়স।
হই রূপবানে মন ফুরানি তাবিজের বলে ক্ষণিকল লাই তোর তো আর দূরে সরাইয়ে দে। আর এই মন নান তুরেই চাই।
রহিম বাস মোরে তোর বেড়ি বানাবি?
বানাইম গোলাপজাম, সত্যি সত্যি তোরাই গাহার বউ বানাইম।
রহিম বাস।